সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
মুন্সিগঞ্জ এক আসনের স্বতন্ত্র প্রার্থী মমিন আলীর গণসংযোগ ও পথসভা।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি লিসান আহমেদের তথ্যচিত্রে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ এক আসনের স্বতন্ত্র প্রার্থী গণসংযোগ ও পথসভা করেছে। ফুটবল প্রতীককে বিজয় করার লক্ষ্যে শ্রীনগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি, মুন্সিগঞ্জ এক আসনের স্বতন্ত্র প্রার্থী আলহাজ মমিন আলী এ গণসংযোগ ও পথসভা করেছেন। শনিবার দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সিরাজদিখান উপজেলা Balurchar union, Latifdi union, Rasulia union ও রাজানগর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ করেছেন। গণসংযোগ শেষে বিভিন্ন স্থানে পথসভায় বক্তব্য রাখেন আলহাজ মমিন আলী। এ সময় তিনি উপস্থিত জনসাধারণের কাছে আগামীতে এলাকার উন্নয়নের কাজ করার বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে তার ফুটবল প্রতীক মার্কায় ভোট প্রার্থনা করেন।
তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের মুন্সিগঞ্জ এক আসনের গণসংযোগে এসেছি। রাজানগর ইউনিয়ন সৈয়দপুর মাঠে আছি আমরা। উপস্থিত এই এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান মাওলানা আবু আহমদ আবদুল্লাহ ভাই, উপস্থিত এলাকার সম্মানিত মুরব্বিয়ান উভয়ের আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, আমি দল মত নির্বিশেষে সর্বস্ব জনগণের মুন্সিগঞ্জ এক আসনের ওলামা একরাম সম্মানিত জনগণের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, আমার প্রতীক ফুটবল। আমি মুন্সিগঞ্জ এক আসন আঠাশটি ইউনিয়নে গণসংযোগ করেছি। ইনশাল্লাহ সকল ইউনিয়নের সম্মানিত জনগণের ভাইয়েরা আশ্বাস দিয়েছে আমাকে ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ নির্বাচিত করবেন। আমি যদি নির্বাচিত হই তাহলে স্কুল, মসজিদ, মাদ্রাসা, হিন্দুদের মন্দির এবং সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত সকল উন্নয়নের কাজ আমি ইনশাল্লাহ করিব। আমার মনে একটা বড় আশা আছে, মুন্সিগঞ্জ এক আসন শ্রীনগর সিরাজ এখানে একটি মেডিকেল হসপিটাল করা আমার খুব সিদ্ধান্ত জনগণের আশা, সে আশা আমি ইনশাল্লাহ পূরণ করিব। এবং আমাদের এলাকায় গ্যাস নাই, সে গ্যাস আনার ব্যবস্থা করব। আমি আগে ইনশাল্লাহ আমি আগে জনগণের পাশে ছিলাম, এখন আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ উন্নয়নের জন্য আমি জনগণের সাথে মিলেমিশে কাজ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকবেন। বিডি লাইভ টোয়েন্টি ফোর news, সত্যের সন্ধানে অবিরাম।